طلع البدر علينا من ثنيات الوداع وجبت شكر علينا ما دعا لله দা। নবী যখন মদিনার মধ্যে আগমন করছে, ওই মদিনায় কি যাইতে মনে চায় না? সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ও সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তোমার ছোঁয়া পেয়ে হলো সোনার মদিনা, ও সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ওই মদির জন্য কি একটু মায়া হয় না? এখনো সময় আছে, আল্লাহর নবী মুহাম্মদের একবার সামনে গিয়া নবীকে সালাম দাও, তাহলেই তোমার জীবনটা সার্থক হয়ে যাবে। তকবীর মে কলমা মে নামাজো মে আযা মে, तकबीर में कलमा में नमाजों में अज़ा में, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तू बाप मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाप मिला नाम মোহাম্মদ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, কুল ইন্না সলাতি, ও পয়গম্বর আপনি সকল উম্মতকে জানাই দেন, ইন্না সলাতি, যে আমার নামাজ। তাহলে বোঝা যায় যে নামাজটা শুধু একমাত্র আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা ছাড়া আর কারো সামনে মাথা নত করানো যায় না। তো এখন মানুষ ধারণা করে যে আমি নামাজ পড়তেছি, মনে হয় যে আমি যেই সেজদাটা দিচ্ছি ওই সেজদাটা মনে হয় ফ্লোরের উপরে দিচ্ছি।
কি মনে হয় না? তো কেউ কেউ ধারণা করে যে আমি বড় হাজী সাহেব, সে হজ করতে গিয়া বিশাল বড় একটা জায়নামাজ আনছি, তো আমার ধারণা হচ্ছে যে আমি মনে সেজদাটা জায়নামাজের উপরে দিচ্ছি। লা, না, যখন তুমি সেজদা দাও তখন তোমার সামনে আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আস সালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিকুল বারি আল মুসাব্বির আল গফফার, আল কাহ্হার, আল ওয়াহ্হাব আর রাজ্জাক, আল ফাত্তাহ, আল আলিম আল কাবিদ আল বাসিত আল খাফিদ রাফিউ আল মুইজ্জ আল মুদিল্ল আস সামিউ আল বাসীর, আল হাকাম আল আদল আল লতীফ আল খবীর, আল হালিম আল আযীম আল গফুর আল শাকুর আল আলিয়্যুল কবীর, আল হাফিজ আল মুকীত আল হাসিব আল জলিল আল করিম, আল রকিব আল মুজিব আল ওয়াসিউ আল হাকীম, আল ওয়াদুদ আল মজিদ আল বাঈস আল শহীদ, আল হাক্ক আল ওয়াকিল আল কবিয়্যুল মতীন, আল ওয়ালিয়্যুল হামিদ আল মুহসিল মুবদিউল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যুল কাইয়্যুম, আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুকতাদির আল মুকদ্দিম আল মুআখির আল আউয়াল আল আখির আল যাহির ওয়াল বাতিন, আল ওয়ালি আল মুতাআলি আল বারর আত তাওয়াব আল মুনতাকিম আল আফুব আর রাউফ, মালিকুল মুলক যুল জালালি ওয়াল ইকরাম, আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানিউদ দারুন নাফি', আন নূরুল হাদিল বাদিউল বাকিল ওয়ারিসুর রশিদুস সবুর। সকলে চিৎকার করে বলি আল্লাহু আকবার। তুমি এই নামে গুণান্বিত সে আল্লাহর কদমে সেজদা দাও। তো ওই আল্লাহকে পাইতে হলে আরেকজনকে খুশি করতে হবে। যদি তুমি কোনো মন্ত্রীর কাছে যাও, আগে তোমার যাইতে হবে একজন এমপির কাছে। ওই এমপির কাছে যাইতে হলে আগে জান লাগবে তার যিনি মহাব্বত করে তার কাছে। ঠিক আল্লাহকে পাইতে হলে আগে তোমাকে মহাব্বত করতে হবে। সরকারে দু আলম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি মহাব্বত করতে হবে। যখন তুমি নবীকে মহাব্বত করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, কুল, হে নবী উম্মতেরে জানাই দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে, হে নবী আপনি উম্মতের জানাই দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, কেউ যদি আমি আল্লাহর আশিক হতে চায়, কেউ যদি আমি আল্লাহকে সবচাইতে বেশি মহাব্বত করতে থাকে, যদি কেউ মহাব্বত করে, তার একটাই মাত্র উত্তম, তার একটাই মাত্র পথ, সেই পথটা হলো আমার নবী সরকার দু আলম। যেই নবীকে না বানাইলে আমি আল্লাহ সাতমন আসমান সাতমন জমিন কিছুই বানাইতাম না। যদি আমি আল্লাহকে পাইতে চাও, আগে আমার নবীকে মহাব্বত করতে হবে। আগে আমাকে মহাব্বত করলে হবে না, আগে আমার নবীকে মহাব্বত করতে হবে। আর নবীকে মহাব্বত করলেই আল্লাহ বলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমার নবীকে ভালোবাসবা তো আমি আল্লাহকে ভালোবাসবা, আর আমি আল্লাহকে ভালোবাসবা তো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, টেনশন নাই, টেনশন মুক্ত, আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিব।
তো সরকারে দু আলম নবী পাকের একজন সাহাবী আছে, নাম হলো হযরতে আনাস বিন মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছোট্ট একটা বালক, কিন্তু আমার নবীর বড় আশিক ছিল। তিনি ছোট একটা বালক, কিন্তু নবীর জন্য তিনার কলিজা, তিনার মনটা অনেক উজাড় ছিল। হযরতে আনাস বিন মালিকের মা হযরতে গুমাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আনাসকে পায়ের মধ্যে বসাইয়া বসাইয়া আমার নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহর সিরাত সম্পর্কে বয়ান করতেছে। হযরতে গুমাইসা ডাক দিয়ে বলে, সন্তান, ওই মক্কার মধ্যে একটা যুবক আছে, যুবকটার নাম হলো মুহাম্মদ, বাবার নাম হলো আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমেনা, চাচার নাম হলো আবু তালেব, দাদার নাম হলো আব্দুল মোতালেব। আমার নবী সম্পর্কে হযরতে গুমাইসা হযরতে আনাস বিন মালিক রে শোনাইতেছে শোনাইতেছে। এক পর্যায়ে হযরতে আনাস বিন মালিক আমার নবীর সিরাত শুনতে গিয়ে আশ্চর্য হয়ে গেলেন, আমার নবীর সুরত শুনতে গিয়ে আশ্চর্য হয়ে গেলেন। ডাক দিয়ে বলে, মাগো, আমি ওই মক্কার মধ্যে যাব, আর ওই নবী মুহাম্মদ, যেই নবীকে না বানাইলে আল্লাহ পাক কিছুই বানাইতেন না, আমি ওই নবীর কাছে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। হযরতে গুমাইসা ডাক দে বলে, সন্তান, তুমি যে মদিনা থেকে মক্কার মধ্যে যাইবা, মদিনা থেকে মক্কা তো চারশো কিলোমিটারের পথ, এখন গাড়ি দিয়া গেলে মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে। হযরতে আনাস বিন মালিক ডাক দিয়া বলে, ও মা গো, আমি মক্কার মধ্যে যাব আর ওই নবীর সাথে মোলাকাত করব। মা ডাক দে বলে, সন্তান, টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার মনের আশাটা আমার আল্লাহ তোমাকে পূরণ করে দিবে। হযরতে আনাস বিন মালিকের ঘটনা বিশাল বড় ঘটনা, সেদিকে যাওয়ার কোনো সময় নাই। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন তিনার বন্ধু হযরতে সিদ্দিকে আকবরকে নিয়ে মদিনার দিকে হিজরত শুরু করিয়া দিলেন, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ চলিয়ে আসছে, নবী বলে মদিনার মধ্যে আগমন করছে। হযরতে আনাস বিন মালিক পাগল হয়ে গেছে, মদিনার অলিতে গলিতে সবাইকে জানায়া দিতেছে, এ মদিনাবাসী ভালো করে শোনো, মক্কা থেকে নাকি মুহাম্মদ মদিনার মধ্যে আগমন করছে। এই কথাটা শোনা মাত্র হযরতে আনাস পাগল হয়ে গেছে, তরিকে কুবার মধ্যে দাঁড়ায় গেছে। আল্লাহর নবী যখন এবার তরিকে কুবার মধ্যে পা রাখলেন, তাকায় দেখে রে আমার নবীর নুরানি চেহারা দেখা যায়, ফুলের মালা নিয়া আমার নবীকে স্বাগতম জানায়। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাদ শুকরু আলাইনা মাদা আলিল্লাহি দা। নবী যখন মদিনার মধ্যে আগমন করছে, ওই মদিনায় কি যাইতে মনে চায় না? সোনার মদিনা আমার প্রাণের মদিনা, ও সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তোমার ছোঁয়া পেয়ে হলো সোনার মদিনা, ও সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ওই মদির জন্য কি একটু মায়া হয় না? এখনো সময় আছে, আল্লাহর নবী মুহাম্মদের একবার সামনে গিয়া নবীকে সালাম দেও, তাহলেই তোমার জীবনটা সার্থক হয়ে যাবে। হযরতে আনাস এবার নবীকে পাইয়া নবীর নুরানি চেহারার দিকে তাকায় রইছে, নবীও তাকায়, হযরতে আনাসও তাকায়। এক পর্যায়ে নবীর সাথে আনাসের মোলাকাত হয়ে যায়।